কুমিল্লায় মাইকিং করে চারটি মাজারে হামলা করেছে স্থানীয়রা এবং আগুনও দিয়েছে। এই চারটি মাজার হচ্ছে কফিল উদ্দিন শাহ মাজার, হাওয়ালি শাহ মাজার, কালাই শাহ মাজার, আব্দুল শাহ মাজার। তো বিস্তারিত ঘটনা বলছি। সেই মাজারের কর্মরত একজন যুবক ফেসবুকে ইসলামকে নিয়ে কটূক্তিমূলক একটি ফেসবুক পোস্ট করে। স্থানীয়দের দাবি, অনেকদিন যাবৎ সে ইসলাম নিয়ে কটূক্তিমূলক পোস্ট ফেসবুকে করে আসে, কিন্তু আজকের কটূক্তিমূলক পোস্টটি ছিল আরো ব্যতিক্রম। ফলে স্থানীয়রা সেখানকার থানায় গিয়ে একটা বিক্ষোভের মতো আন্দোলন করে এবং থানায় এটার বিষয়ে তার বিরুদ্ধে থানায় জানায় যে এ খবর। তো তৎক্ষণাৎ থানায় ব্যবস্থা নেওয়া হয় এবং সেই ছেলেটিকে গ্রেপ্তার করা হয়। এটা হচ্ছে কালকের ঘটনা। তো ছেলেটিকে গ্রেপ্তার করার পর সেখানকার প্রশাসক সাধারণ মানুষকে আশ্বস্তি করে এবং তাদেরকে শান্ত করতে শান্ত করতে পারে এবং সবাইকে বাড়ি ফিরে যেতে বলে এবং সবাই বাড়ি ফিরে যায়। আজকে সকালে স্থানীয় মানুষ অনেক রাগ ক্ষোভ ঝেড়ে সেখানে মাইকিং করে মানুষকে জড়ো করে চারটি মাজারে হামলা চালায় এবং চারটি মাজারে হামলার পর ভাঙচুর ও আগুন জ্বালিয়ে দেয়। পরবর্তীতে সেখানে সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনী এসে সেটাকে নিয়ন্ত্রণ করে এবং আইনশৃঙ্খলা বাহিনীর সেখানকার ওসি জানায় যে আমরা তাদের অভিযোগের প্রেক্ষিতে সে যুবকটি গ্রেপ্তার করেছে, কিন্তু পরবর্তীতে এই নৃশংস হামলা যারা করিয়েছে আমাদের কাছে তার প্রমাণ ভিত্তি রয়েছে, ভিডিও ফুটেজ রয়েছে। আমরা তার বিরুদ্ধে খুব শীঘ্রই ব্যবস্থা নেব। সবাইকে যারা এই উস্কানিমূলক কাণ্ডের সাথে জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। এবং সেখানকার যে চেয়ারম্যান রয়েছে তিনিও এই কথাটি বলেছেন, কাউকে ছাড় দেওয়া হবে না, সবাইকে আইনের আওতায় আনা হবে। তো এই ছিল খবর। কুমিল্লায় চারটি মাজারে হামলা চালিয়েছে স্থানীয়রা, ইসলামকে কটূক্তিমূলক কথা বলার জন্য সেসব মাজারে হামলা চালায়। তো এই মাজারের যে নামগুলো, যেমন শুনেন, মাজারের নামগুলো কফিল উদ্দিন শাহ মাজার, হাওয়ালি শাহ মাজার, কালাই শাহ মাজার এবং আব্দুল শাহ মাজার। সবগুলো মাজারের নাম শুনে মনে হচ্ছে যে এগুলো আহ ভণ্ডামির আখড়াখানা। তো বাংলাদেশের অধিকাংশ মাজারেই তো আপনারা হয়তো ভিডিওতে বা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে অধিকাংশ মাজারে মদ গাঞ্জা খায়। তো এইসব মাজারেও এরকম ঘটনা থাকার সম্ভাবনা বেশি, নামগুলো শুনে মনে হচ্ছে যা।
তো স্থানীয়দের এটা একটা ক্ষোভ থাকতে পারে। আবার ইসলাম ইসলামকে নিয়ে যে মহানবী ইসলামকে নিয়ে অর্থাৎ আমাদের বিশ্বনবীকে নিয়ে কটূক্তিমূলক কথাবার্তা যে বলেছে, এটা নিয়ে একটা ক্ষোভ, সে কারণে এইসব মাজার ভাঙ্গা হয়েছে। তবে আপনারা কে কারা কি বলছেন ভাই সেটা আমার জানা নেই। আপনার আমাকে এটার জন্য হয়তোবা খারাপ বলতে পারেন, কিন্তু আমি এই মাজার ভাঙ্গার পক্ষে ভাই, আমি একদম মাজার ভাঙ্গার পক্ষে। যারা মাজার ভেঙেছে তাদেরকে আমি সাধুবাদ জানাই। তবে আইন আইনের গতিতে চলবে, এটাই স্বাভাবিক। আসসালামু আলাইকুম।